নতুন ইনিংস শুরু বিজেপি নেতা দিলীপ ঘোষের।
অবভিয়াসলি তার জন্যই তো ওনাকে সেটা আমাদের পার্টির ওপর নেতৃত্ব সিদ্ধান্ত নেবেন, সেটা আমাদের বলার কোনো এখতিয়ার নেই। পার্টি যেভাবে ওনাকে দেখতে চান উনি সেভাবেই পার্টিকে সফলভাবে নিজেকে প্রুভ করতে পারবেন, এটুকু আমি অ্যাসিওর করতে পারি।
দেখুন,
অবশেষে চার হাত এক হলো। শুক্রবার সন্ধেয় বিজেপির মহিলা মোর্চার নেত্রী রিঙ্কু মজুমদারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। এবার রাজনীতির গণ্ডি পেরিয়ে দাম্পত্য জীবনে নতুন ইনিংস শুরু করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। বিয়ে সেরেই স্ত্রীকে পাশে নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ বলেন, সকলের শুভেচ্ছা ও আশীর্বাদ কাম্য।
জীবনের ব্যক্তিগত মুহূর্ত, আমার আত্মীয় স্বজন, আমার মা আছেন, আশীর্বাদ করেছেন। আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ ষোড়শ সংস্কারের একটা বিবাহ আজকে পূর্ণ হয়েছে, সেই জন্য অনেক মানুষ শুভেচ্ছা জানিয়েছেন, অনেকে জানাতে পারেননি। আপনাদের ইচ্ছা ছিল যোগ দেওয়ার, কিন্তু আমি দুঃখিত, সবাইকে আমরা ডাকতে পারিনি। খুব সাধারণভাবে বাড়ির মধ্যে হয়েছে, কিন্তু আপনারা অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন। আমাদের অনেক প্রিয়জন, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী তারা পশ্চিমবাংলায় তথা ভারতবর্ষে আছেন, তারা শুভেচ্ছা জানাচ্ছেন, জানাতে চান। আমি তাদেরকে, তারা যে আমাদের জন্য এত চিন্তা করেন, শুভেচ্ছা জানাচ্ছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ, আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাইকে ডাকতে পারলে ভালো হতো, কিন্তু সেটা সম্ভব হয়নি। খুব সাদামাটাভাবে আমরা এই পবিত্র বন্ধনের অনুষ্ঠান করেছি। আমি মিডিয়ার মাধ্যমে আমার সমস্ত শুভাকাঙ্ক্ষীকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের শুভেচ্ছা আর আশীর্বাদ কাম্য, যাতে পারিবারিক জীবনের দায়িত্ব খুব ভালোভাবে পালন করতে পারি, পরিবারের সেবা, সমাজের, দেশের সেবা, সব সেবা যেন করতে পারি এবং বিধির বিধানকে যেন সফল করতে পারি, সেই আশীর্বাদ সবার কাছ থেকে চাই।
মর্নিং ওয়াক কি দাদা একা করবেন না বৌদিকে নিয়ে যাবেন? মর্নিং ওয়াক এবার থেকে বৌদিকে নিয়ে যাবেন?
সব হবে। দেখুন,
মমতা বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছা জানিয়েছেন,
বহু লোক শুভেচ্ছা জানিয়েছেন, কেউ এসেছেন, বেশিরভাগ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানিয়েছেন। আমি সবাইকে আমার তরফ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনিও জানিয়েছেন শুভেচ্ছা। আমি সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
খড়গপুর যাবেন? খড়গপুর, কালকে খড়গপুর।
কালকেই খড়গপুর যাব।
আর কোনো প্ল্যান আছে দিলীপ দা? আর কোনো প্ল্যান?
ব্যাস, সাধারণ জীবন আমাদের যেমন চলতো, আমরা রাজনৈতিক কর্মী, সেই কাজের মধ্যেই থাকবো, তার সঙ্গে পারিবারিক জীবনের দায়িত্ব পালন করব।